সবাইকে উচ্চ মাধ্যমিক দর্শনের থার্ড সেমিস্টার ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আলোচনা করব দ্রব্য থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন সম্পর্কে, যেগুলি পরীক্ষায় আসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এক দাগ, দ্রব্য কথাটি এসেছে, তাহলে উত্তর হবে অপশন খ, দ্রু ধাতু থেকে দ্রব্য কথাটি এসেছে। 2, সাবস্টেন্স শব্দটির বাংলা প্রতিশব্দ হলো, তাহলে সাবস্টেন্স শব্দের বাংলা প্রতিশব্দ কি? উত্তর হবে ঘ দাগ, দ্রব্য। 3, সাবস্টেন্স শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? তাহলে সাবস্টেন্স শব্দটি অপশন খ, সাবস্ট্যান্টিয়া থেকে সাবস্টেন্স শব্দটি এসেছে। 4, সাবস্টেন্স শব্দটির উৎপত্তিগত অর্থ হল অপশন ক, নিম্নে দণ্ডায়মান। তাহলে সাবস্টেন্স শব্দটির উৎপত্তিগত অর্থ হলো কি? নিম্নে দণ্ডায়মান। 5, দ্রব্য হলো ক্রিয়া ও শক্তির উৎস, এটি হলো অপশন ক, লৌকিক মত। তাহলে লৌকিক মতে দ্রব্য হলো ক্রিয়া ও শক্তির উৎস। 6, সামান্য বা ধারণাকে দ্রব্য বলেছেন, তাহলে উত্তর হবে অপশন খ, প্লেটো। প্লেটো সামান্য বা ধারণাকে দ্রব্য বলেছেন। 7, দ্রব্য হলো সামান্য বিশেষের সমন্বয়, একথা বলেছেন অপশন খ, অ্যারিস্টটল। তাহলে অ্যারিস্টটল বলেছেন দ্রব্য হলো সামান্য বিশেষের সমন্বয়। 8, অ্যারিস্টটলের মতে দ্রব্যের ভিত্তি কি? তাহলে অ্যারিস্টটলের দ্রব্যের ভিত্তি হলো অপশন ক, সারসত্তা। 9, মুখ্য অর্থে দ্রব্য বলতে অ্যারিস্টটল বোঝান ঘ, বিশিষ্ট মূর্ত বস্তু। তাহলে মুখ্য অর্থে দ্রব্য বলতে অ্যারিস্টটল বুঝিয়েছেন বিশিষ্ট মূর্ত বস্তুকে। 10, দ্রব্য হলো মূর্ত বিশিষ্ট বস্তু, একথা বলেছেন অপশন ঘ, অ্যারিস্টটল বলেছেন দ্রব্য হলো মূর্ত বিশিষ্ট বস্তু। 11, মেটাফিজিক্স গ্রন্থটি কার লেখা? তাহলে মেটাফিজিক্স গ্রন্থটি লেখা হলো অপশন ক দাগ, অ্যারিস্টটলের লেখা। 12, ক্যাটাগরাইজ গ্রন্থটি কার লেখা? অপশন ঘ, বার্কলে লেখা।
13, মেডিটেশন গ্রন্থটির রচয়িতা হলেন, তাহলে মেডিটেশন গ্রন্থটির রচয়িতা অপশন ঘ দাগ ডেকার্ট। 14, দ্রব্য স্বয়ম্ভু, দ্রব্য নিজেই তার অস্তিত্বের কারণ, একথা বলেছেন অপশন খ দাগ ডেকার্ট বলেছেন দ্রব্য স্বয়ম্ভু, দ্রব্য নিজেই তার অস্তিত্বের কারণ। 15, দ্রব্য সম্পর্কে স্পিনোজার মতকে বলা হয় অপশন ঘ দাগ অদ্বৈতবাদ। 16, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, একথা বলেছেন অপশন ঘ দাগ স্পিনোজা বলেছেন যে দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি। 17, লাইবনিজের দ্রব্যতত্ত্বের নাম কি? অপশন খ দাগ মনাড তত্ত্ব। লাইবনিজের দ্রব্যতত্ত্বের নাম হচ্ছে মনাড তত্ত্ব। 18, স্বাধীন আত্মসক্রিয়তাই হলো দ্রব্যের লক্ষণ, একথা বলেছেন অপশন ঘ দাগ লাইবনিজ। 19, দ্রব্য এক নয় বহু, একথা বলেছেন লাইবনিজ। লাইবনিজ বলেন দ্রব্য এক নয় বহু, এই জন্য লাইবনিজকে বলা হয় বহুত্ববাদী দার্শনিক। 20, মনাড একমাত্র দ্রব্য, একথা বলেছেন অপশন খ লাইবনিজ।
ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।